Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে এবং লিখন থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো বারিশ 4 পিস জর্জেট।
বারিশ 4 পিস। আমরা এক পাশ থেকে দেখব। এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। যতটুক প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এটা থাকছে জর্জেটের মধ্যে, আমরা যেটা দেখলাম। ভাইয়া, সবগুলোর দাম কি সেম থাকবে?
না আপু, এগুলো আসবে রেট কম, এগুলো 800 টাকা।
আলাদা দাম আসবে। আচ্ছা, সবই তো সেম।
হ্যাঁ, আলাদা দাম।
এই ভিডিওতে যা দেখাচ্ছেন সবই 800।
হ্যাঁ, এটা এগুলো সব 800।
আচ্ছা, এই ভিডিওতে যেটা আপনারা দেখবেন সবই কিন্তু 800। এগুলো জর্জেটের মধ্যে চিকেন কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন এবং ওড়নাতেও কিন্তু কাজ রয়েছে। মানে মাত্র 800 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই দামগুলো ভাইয়েরা দিয়ে থাকে। নতুন কালেকশন আসলে এরকম দামে কিন্তু পাবেন না। তাই যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন পুরাটা ওড়নাতে কাজ করে এবং ওড়নাগুলো 5 হাত প্লাস। ওড়নাগুলো কিন্তু একদমই বড়। তো যারা এই বড় সড়ো ওড়নাগুলো নেবেন, যারা এই থ্রি পিসগুলো নেবেন, দ্রুত অর্ডার করবেন। এই যে অর্গানজার মধ্যে থাকছে এত সুন্দর ডিজাইন এবং কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর ডিজাইন আছে। আপনারা দ্রুত অর্ডার করবেন এই কারণে। অনলি 800 টাকা, যেটাই নেবেন 800 টাকা। যা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগেই দিতে হবে। যে এই কালারটা দেখেন, কাতানের মধ্যে থাকছে এটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকায়। যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। অনলি 800। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর কালেকশন, একদমই সুন্দর গর্জিয়াস কালেকশন। এই কারণে কেউ মিস করবেন না। দেখেন অনেক গর্জিয়াস। এগুলো থাকছে কটনের মধ্যে। দেখেন এগুলো থাকছে কটনের মধ্যে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটা থাকছে জর্জেটের মধ্যে পুরাটা চিকেন কাজ করা, জর্জেটের মধ্যে পুরাটা চিকেন কাজ করা, অনলি 850 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটাও থাকবে পিওর জর্জেট, 800। আচ্ছা 800 টাকায়, অনলি 800, 850 না। ওড়না দেখেন কত বড়, একদমই বড় সড়ো একটা ওড়না কিন্তু। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটাও কিন্তু জর্জেটের মধ্যে, এটাও কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। পুরাটা জুড়ে কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো। দামটা একদমই কমে পেয়ে যাচ্ছেন, এত কমে আসলে কেউ দিতে পারবে না, এত কম দামে কিন্তু কেউ দিতে পারবে না। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন। এই যে লাস্ট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়ে এত সুন্দরভাবে কাজ করা আছে, কাজের ফিনিশিং হিসাবে দামটা কিন্তু খুবই কম। এবং প্রত্যেকটার সাথে এক পিস করেই, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়নাগুলো আসলে খুবই গর্জিয়াস ওড়না, প্রত্যেকটার সাথে ওড়নাগুলো দেখে আসলে জামা আরো বেশি ভালো লাগছে।
এগুলো এক পিস করে আপু।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। Likhon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।